কেউ আসেননি বলেন যে আমি পাঁচ হাজার টাকা দিব। আমার মা বোন যারা আছেন বাড়ির ভিতরে শুয়ে রইছেন, এখনো সময় আছে, বাইয়ের দ্বারে ফোনটা লাগান যে ইমাম সাহেব হইসে উড়াইতে আছে, আপনি কাল কয়ালান পাঁচ হাজার টাকা দিয়ে দিমু, খবর আইব ইনশাল্লাহ। আল্লাহ কবুল করক, বলেন আমিন।
আমিন আমিন।
আরেকবার বলেন আমিন। আর কেউ আসেননি পাঁচটা হাজার টাকা দিবেন থাকলে বলেন। আর আসেনি কেউ? হ্যাঁ, পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আর আসেননি কেউ? আচ্ছা, দুই হাজার টাকা কে দিবেন একটু ওয়াদা করেন। দুই হাজার টাকা, কয় হাজার? মাশাল্লাহ মাশাল্লাহ। কি নাম?
হাসিম হাসিম মিজি
মাশাল্লাহ মাশাল্লাহ। জনাব মোহাম্মদ হাসিম মিজি দুই হাজার টাকা দিব, আল্লাহ কবুল করক, বলেন না আমিন। আল্লাহ দানের খবরগুলা সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ তাকে লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দাও। যে আশায় দানগুলি করেছে আল্লাহ তুমি তার মনের আশা কবুল করো, বলেন না আমিন। দুই হাজার টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ।
কামা কামাল গাজী দুই হাজার।
কামাল গাজী সাহেব দুই হাজার টাকা দিলেন, আল্লাহ কবুল করক, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ তার মায়ের বংশের মধ্যে, বাবার বংশের মধ্যে যারা কবরে আছে প্রত্যেকের কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন না আমিন।
রাজন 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 দুই হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জনাব মোহাম্মদ রাজন দুই হাজার টাকা দিবে, বলেন না মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন।
আমার মেম্বার সাহেবের ছেলে শাহজাহান শাহ ফরানে পাঁচটা হাজার টাকা দিব, দোয়া করবেন বিদেশ
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের সাবেক মেম্বার সাহেবের ছেলে জনাব মোহাম্মদ শাহজাহান শাহপরান পাঁচ হাজার টাকা দিবে, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
শাহ ফরান।
আল্লাহ সাবেক মেম্বার সাহেব অসুস্থ, আল্লাহ তুমি তাকে সাফায়ে কামেলা আজেলা দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করেন, বলেন না আমিন।
আমার শরীফ নাতি দুই হাজার টাকা,
মাশাল্লাহ মাশাল্লাহ। শরীফ ভাই কত? দুই হাজার, দুই হাজার টাকা দিবে, আল্লাহ কবুল করেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
দুই হাজার।
আল্লাহ নূর নবীরে না দেখাইয়া অন্ধকার কবরের মধ্যে নিয়েন না, দানের উসিলায় সোনার মক্কা মদিনা জিয়ারত দিদার নসিব করে দেন, বলেন না আমিন। আর কে?
ও শাহজাহান মিজি দুই হাজার।
মাশাল্লাহ মাশাল্লাহ।
শাহজাহান ভাই দুই হাজার টাকা দিবে। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। এই দানের উসিলায় তার মা বাবার কবরগুলা জান্নাতের বাগিচা বানাইয়া দিয়েন। আর তার আত্মীয় স্বজনের মধ্যে যারা গোরস্থানে আছে কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দিয়েন। সোনার মদিনা না দেখাইয়া আল্লাহ মসজিদের শেষ বিদায়ের পালকির মধ্যে উঠে না, বলেন না আমিন। আর কে
আমিন। কোন
দুই হাজার টাকা দেওয়ার মতো আর আসেননি কেউ যে দুইটা হাজার টাকা দিব?
আর তো না।
শাহিনা, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ শাহিনা বেগম এক হাজার টাকা দিছে, আল্লাহ আপনি কবুল করে নেন। দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিন যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার সঙ্গে জান্নাত নসিব করিয়ে বলেন না আমিন।
কবিরাজের ব্যয় দুই হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি কবিরাজ সাহেবের বেয়াই এক হাজার টাকা দিবে, আল্লাহ আপনি কবুল করেন।
এক হাজার এক হাজার এক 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 হাজার।
দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন। আর একবার বলেন আমিন।
শিরিনা একটা হাজার টাকা দিছে।
আল্লাহ আমার আর এক বোন এক হাজার টাকা দিবে শিরিনা, আল্লাহ আপনি কবুল করে নেন।
মা বাবা
দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। সোনার মক্কা মদিনা না দেখাইয়া অন্ধকার কবরে নিয়েন না, বলেন না আমিন।
আমার এক নাতি দুই হাজার টাকা দিছে ফরওয়ারি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আরেক ভাই দুই হাজার টাকা দিলেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, এই দানের উসিলায় যাবতীয় বালা মুসিবত থেকে আপনি তাকে হেফাজত করেন, বলেন না আমিন।
হারুন মিয়ার বড় মেয়ে একটা হাজার টাকা দিছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হারুন ভাইয়ের বড় মেয়ে এক হাজার টাকা দিছে, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ যাবতীয় বালা মুসিবত দূর করে দেন। কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাত নসিব করিয়েন, বলেন না আমিন। মহাব্বতে বলেন আমিন। আর কে আছেন যে হুজুর দুই হাজার টাকা দিব বা এক হাজার টাকা দিব? মাশাল্লাহ মাশাল্লাহ। কত? মাশাল্লাহ। আমার আরেক ভাই দুইটা হাজার টাকা দিলেন।
হানিফা
আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন।
আর কে ইয়া আমগো কিনা ফারিসালারা নাম পাঁচ হাজার টাকা দিছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক ভাই পাঁচ হাজার টাকা দিলেন, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ যাবতীয় বালা মুসিবত থেকে আমার ভাইকে আপনি রক্ষা করিয়েন, বলেন না আমিন।
আমার এক বোন পাঁচ ভাইয়ের পাঁচশো টাকা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক বোন পাঁচশত টাকা দিলেন, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ আমার বোনকে আপনি কবুল করে নেন, জীবন একবার হলেও নবীজির রওজা জিয়ারত দিদার নসিব করে দিয়েন, বলেন না আমিন। আর কে?
বিলিজে দিছে পাঁচশো, আর আরেকজনে একশো, আরেকজনে একশো। আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত?
আমার ভগ্নিপতি দিছে পাঁচশো, এক বোনে দিছে পাঁচশো, আরেক বোনে তিনশো, আরেক বোনে দুইশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার অনেকগুলা বোন যৌথভাবে অনেকগুলি টাকা দান করলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ আপনি তাদেরকে রক্ষা করিয়েন, বলেন না আমিন।
মেম্বার সমিতি বলে
আসমাত জামাই, আসমাত জামাই
ইয়ে প্রবাসী এক লোক দশ হাজার টাকা দিব, নাম বলতে না বলছে, প্রবাসী এক লোক দিবে দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, বলেন না মারহাবা, আরেকবার বলেন মারহাবা।
মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক প্রবাসী ভাই দশ হাজার টাকা দিবে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ ভাইয়ে প্রবাসে আছে, প্রবাসী জীবনের মধ্যে আল্লাহ আপনার রহমত দান করেন, বলেন না আমিন। যাবতীয় বালা মুসিবত থেকে দূর করেন, বলেন আমিন।
আমার এক নাতিন জামাই পাঁচশো টিয়া দিছে।
আচ্ছা, ওই শরীফ, শরীফ এক হাজার টাকা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ জনাব মোহাম্মদ শরীফ সাহেব এক হাজার টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, যাবতীয় বালা মুসিবত দূর করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, বলেন না আমিন,
কবিরাজের ভাই পাঁচ হাজার টাকা দিছে।
বলেন না মারহাবা।
মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ কবিরাজের বেয়াই পাঁচ হাজার টাকা দিল, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন।
ওনার ওনার দিয়ে পাঁচ হাজার টিয়া
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ জনাব মোহাম্মদ শহীদ কবিরাজের বোন জিয়ে পাঁচ হাজার টাকা দিল, আল্লাহ আপনি কবুল করেন, বলেন না আমিন।
না জি
আল্লাহ যাবতীয় বালা মুসিবত গুলি আপনি দূর করে দেন। আল্লাহ আমার বোনকে কিয়ামতের ময়দানে আম্মা জানদের সঙ্গে জান্নাত নসিব করেন, বলেন না আমিন। আওয়াজ তো হয় না, বলেন আমিন। আর কে?
আর কে?
চারি হাজার টাকা দিছে হেতরা এক আত্মীয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ শহীদ কবিরাজ সাহেবের আত্মীয় চার হাজার চার হাজার টাকা দিল, আল্লাহ আপনি কবুল করেন।
শাহজালাল মা ফাতেমা ফাতেমা
আল্লাহ সওয়াবগুলি সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, যাবতীয় বালা মুসিবত গুলি দূর করে দেন।
শাহ ইয়া
ফাতেমা কাকি, ফাতেমা কাকি এই করে ফাতেমা, ফাতেমা কাকি।
কি নাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আমার এক বোন নাম হইল যায়া ফাতেমা, এক হাজার টাকা দিছে। আল্লাহ কিয়ামতের ময়দানে ফাতেমা তো জোহরার সঙ্গে আল্লাহ জান্নাত নসিব করিয়েন, বলেন আমিন। আল্লাহ আমার বোনকে আপনি কবুল করে নেন, জীবন একবার হলেও হাজে বাইতুল্লাহ জিয়ারত দিদার নসিব করে দিয়েন, বলেন না আমিন। আর কে আছে?
মিন্টু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিন্টু সাহেব এক হাজার টাকা দিল, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। জীবন একবার হলেও হাজে বাইতুল্লাহ জিয়ারত দিদার নসিব করে দিয়েন, বলেন না আমিন।
হ্যাঁ, পাঁচশো টাকা দিছে আমার বাবা ভাইয়ের জিয়ে
আর কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক বোন পাঁচশত টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, যাবতীয় বালা মুসিবত থেকে তাকে রক্ষা করিয়েন, বলেন না আমিন।
আমার এক বাগিনা এক হাজার টাকা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক ভাই এক হাজার টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ নূর নবীকে স্বপ্ন যোগে না দেখাইয়া তাকে মরণ দিও না, বলেন না আমিন।
রাসেল এক হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাসেল এক হাজার টাকা দিল, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ মনের আশা কবুল করে নেন, বলেন না আমিন।
আমার কবিরাজের নাতিন জামাই বাঁকড়ার পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবিরাজ সাহেবের নাতিন জামাই পাঁচ হাজার টাকা, বলেন না মারহাবা।
মারহাবা মারহাবা।
আরেকবার বলেন মারহাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তুমি তার এই দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন না আমিন। আর কে আছেন?
হাসনে আটশো টাকা দিছে।
পশু ডাক্তার ইমাম হোসেন দুই হাজার টাকা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ইমান ভাই পশু ডাক্তার দুই হাজার টাকা দিব, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন, রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন, বলেন না আমিন।
জাকির ডাক্তার চাচা জাকির তাহলে তো দুই হাজার টাকা দিব।
কি ভাই গেল
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাকির তালুকদার দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিব, আল্লাহ আপনি কবুল করেন। দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন।
এটা না মিলন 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 লদরকার দুই পাঁচশো টাকা।
জরুল হক দুই হাজার টাকা দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জহিরুল হক দুই হাজার টাকা দিব, আল্লাহ
আস্তে আস্তে
কে দিয়ে
দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন।
ও জরুরি রাহান আসতে লদরকার একজনে পাঁচশো টাকা।
আলম তালুকদার পাঁচশো,
লদেরগার এক ভাই পাঁচশত টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, সওয়াবগুলা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
আঙ্গ কবিরাজের নাতি হাবেজ হিগা পাঁচশো
হাফেজ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক হাজার এক হাজার এক হাজার
আল্লাহ
এক হাজার
এক হাজার
শহীদ কবিরাজ সাহেবের নাতি হাফেজে কোরআন এক হাজার টাকা দিছে, বলেন না মারহাবা।
এটা দিল কবিরাজ
আল্লাহ তুমি তাকে লেখাপড়ার মধ্যে বরকত দান করো, আল্লাহ বড় আলেম হিসাবে কবুল করেন, তার দানকে কবুল করেন, সওয়াব সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, বলেন না আমিন।
আলামিন দিব,
রহমান পাঁচ হাজার টাকা, তিন হাজার দুই হাজার
রহমান দিব তিন হাজার, আর আলামিন দিব দুই হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই ভাইয়ে দুই ভাইয়ে
রহমান দিবে তিন হাজার, আলামিন দিবে দুই হাজার, মোট কত হইল? বলেন না মারহাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সওয়াবগুলা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, আল্লাহ যাবতীয় বালা মুসিবত গুলি দূর করে দেন, বলেন না আমিন।
মোল্লারি অনেক একলা মানুষ, ওনার একটু দোয়া করবেন।
কি নাম?
মনির মনির
আল্লাহ কত দিছে?
তিনশো তিনশো টাকা দিবে।
আল্লাহ মনির ভাই তিনশত টাকা দান করলেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ জীবন একবার হলেও হাজে বাইতুল্লাহ জিয়ারত দিদার নসিব করে দেন, বলেন না আমিন।
এটা
আর কে?
আরো এক হাজার টিয়া দিছে কবিরাজে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ জনাব মোহাম্মদ শহীদ কবিরাজ সাহেব আল্লাহ এক হাজার টাকা দিল, আল্লাহ আপনি কবুল করেন, বলেন না আমিন।
এটা নাতিরে দোয়া করেন,
আল্লাহ চাচার হায়াতের মধ্যে বরকত দান করেন, বলেন না আমিন।
নাতিরে দোয়া করবেন, হাফেজ হয়েছে
এই তালুকদার দিছে দুইটা।
জি আর
ওগুলো হলো আলামিন কেন?
এটা দিল কে না দিন এক হাজার টিয়া
আলামিন হলো দুই হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এক হাজার দিছে।
রহমান
আল্লাহ আরেকজন এক হাজার টাকা দিলেন, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
আর দিবেন নি? আর দিলে দেন, কেন কেন এটাই থাকো। এটা কে?
এটা তো রাঙ্গা
এটা এক বউ দিছে কবিরাজের এক হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শহীদ কবিরাজের বউ, ছেলের বউ এক হাজার টাকা দিছে, আল্লাহ দানের খবরগুলা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া দেন।
আর দিবেন নি? হ্যাঁ,
আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ আম্মা জানদের সঙ্গে জান্নাত নসিব করিয়েন, বলেন না আমিন।
আস্তে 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 খাও।
আর কে?
আরো এক বউ দিছে এক হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার আরেক গোলাপ এক হাজার টাকা দিছে। আল্লাহ দানের খবর সোনার মদিনা পৌঁছায়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন না আমিন।
আর আর এক বউ দিছে এক হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আরেক বোন দিলেন এক হাজার টাকা, তো অসুবিধা নাই।
না, কবিরাজের বউ বউ হ্যাঁ
আল্লাহ শহীদ কবিরাজের ছেলের বউ এক হাজার টাকা দিছে, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
না না আস্তে আস্তে আরে লইয়া লইয়া একটা একটা করে দেন।
আল্লাহ জীবনে একবার হলেও নবীজির চেহারা দেখাইয়া দিয়েন, স্বপ্ন যোগে, বলেন না আমিন।
কবিরাজের আর ভাবি এক হাজার টাকা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ শহীদ কবিরাজের ওয়াইফ এক হাজার টাকা দিলেন। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ আপনি দূর করে দেন। আল্লাহ ঘরের মধ্যে শান্তি নাজিল করেন। আল্লাহ ঘুমের ঘরে যেন নবীজি চেহারা দেখা নসিব হইয়া যায়, বলেন না আমিন।
বাইলে দুলালে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইন্দার রাহেন বাইল্লা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, এটা বাকি বাকি
জনাব মোহাম্মদ দুলাল সাহেব কত?
দুই দুই হাজার দুই হাজার বাইলে দুলালে দিছে।
তালহানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুলাল কাকা দুই হাজার টাকা দিলেন, বলেন না মারহাবা।
মারহাবা।
আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ এই দানের উসিলায় জীবন একবার হলেও হাজ্জে বাইতুল্লাহ জিয়ারত দিদার নসিব করে দেন, বলেন না আমিন।
দিতে আছে কবিরাজের নাতি এক হাজার টাকা দিছে এক বিল্লাল।
কত আর কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিল্লাল সাহেব এক হাজার টাকা দিলেন। আল্লাহ তালহা এক হাজার টাকা দিলেন।
তালহা তালহা ও তালহা
আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন না আমিন।
আঙ্গ শাহ শাহজাহানে শাহজালাল একটা হাজার টাকা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রবাসী
শাহজালাল এক হাজার টাকা দিলেন।
অসুখ অসুখ।
আল্লাহ অসুস্থ, তুমি তাকে সাফায়ে কামেলা জেলা দান করে দেন।
আর আসেনি আসেনি টিয়া দিয়া টাল করিয়া লাইছে, দিবেন নি আর
আইয়ুব নবীরে যেমনি ভাবে আপনি সুস্থ করে দিয়েছেন, তার এই দানের উসিলায় যাবতীয় বালা মুসিবত দূর করে দেন, বলেন না আমিন।
দেন দেন। আলামের মা আরো এক হাজার টাকা দিছে।
কে?
আলামের মা পাঁচশো পাঁচশো।
আলমের আম্মা জান।
হ্যাঁ কালাম কালাম ও কালাম।
আল্লাহ কালাম ভাইয়ের আম্মা জান পাঁচশত টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করে নেন।
আরে হবে
দানের খবরগুলা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ তার শিশু নাতিকে আপনি হায়াত দারাজ করে দেন, বলেন না আমিন।
আর আসেনি।
শাশুড়ি মারা গেছে।
বিল্লাল ভাইয়ের শাশুড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিল্লাল ভাইয়ের শাশুড়ি আল্লাহ পাঁচশত টাকা দিলেন। দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন না মারহাবা।
মারহাবা।
আর কে আছেন?
আর আছে কেউ?
মা বোন যারা ঘরের মধ্যে আছেন, ও মা, ও মা, মাহফিলটা প্রতিদিন হয় না, এমন একদিন আসবে গো মা, গোরস্থানে চলে যাওয়া লাগবে। এই জন্য এখনো সময় আছে, দান করেন, হায়াতের কোনো গ্যারান্টি নাই। আর কেউ আসেননি?
কবিরাজের নাতি আরো জিয়ের ঘরে এক হাজার টাকা,
মাশাল্লাহ মাশাল্লাহ, কবিরাজ সাহেবের জিয়ের করেন নাতি এক হাজার টাকা দান করলেন। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ তিনি যেন লেখাপড়া করে আল্লাহ দেশ এবং দশের সেবা করতে পারেন, বলেন না আমিন। আর কে?
একজন এক হাজার টাকা দিব।
মাশাল্লাহ, কাল আইতে আছে আইতে আছে, বলেন না আমিন।
আমিন।
যতক্ষণ আইব আটটু উঠাই নাকি মাইনসে দিব ইনশাল্লাহ, আল্লাহ কবুল করক, বলেন না আমিন।
হ্যাঁ
কত দিছে?
আমিন। এক হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আরেকজনে এক হাজার টাকা দিল। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ এই দানের উসিলায় যাবতীয় বালা মুসিবত দূর করে দেন, বলেন না আমিন।
আরে যেন বিয়ে না
কে? কি নাম?
ওই আঙ্গ কাদি আঙ্গ বাইর বেড়ার নাতি মুদারগুঞ্জ
ফেরদাউস ওই দিন বিয়ে।
কি নাম নাতি?
এক হাজার টাকা দিছে। কি নাম আমি কইতাম না।
নুসরাত, নুসরাত।
মাশাল্লাহ মাশাল্লাহ, নুসরাত এক হাজার টাকা দিলেন। আল্লাহ আপনি কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
আসেনি যান আর আসেনি। আনার নামে দিতেন না, আনার
আল্লাহ এই দানের উসিলায় আল্লাহ তারা যাবতীয় বালা মুসিবত গুলি
আর তো আর নামে দিতাম না।
দেন, আল্লাহ না দিব, দেন দোস্ত দেন দেন, আল্লাহ দিব আন্নারে
দূর করে দেন, বলেন না আমিন। আর আসেনি কেউ?
ও শাহজাহান ভাইয়ের ওয়াইফে পাঁচশো টাকা দিচ্ছে।
দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন নিকাল আইতে আছে, বলেন না মারহাবা।
মারহাবা।
মহিলারা বালা আছে, মহিলা করে দুই কারণে নবী ভালোবাসে। এক নম্বরে তারা মা জাতি, দ্বিতীয় নম্বরে তাগো দিলটা বড় নরম। যারা মমেনা মহিলা আছে হ্যাঁ রাজ্যা ঘর ওয়াজ হইনা টিয়া কোনো ভিতরে রাখতো না, দিয়া দিব, আল্লাহ কবুল করে, বলেন আমিন। আরেকজনে পাঁচশো টাকা আল্লাহ কবুল করে, বলেন আমিন। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, যাবতীয় বালা মুসিবত দূর করে দেন, বলেন না আমিন।
কবিরাজে কবিরাজের কইছি হাত দিত না, এক হাজার টিয়া দিছে কবিরাজে।
আর কি এক হাজার
দেন দুই হাজার, দুই দেড় দেড় হাজার,
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ শহীদ
পনেরোশো।
পনেরোশো পনেরোশো।
কবিরাজ সাহেব পনেরোশো টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ আমার কাকাকে আপনি হায়াত দারাজ করেন, বলেন না আমিন।
আঙ্গ কেশিয়ারের বউ এক হাজার, আর ওনার
আর এই একটা
কি নাম?
জি
ও
হুতে হুতে ছোট গাতে ভাই হাসো
হুতে দিবে পাঁচশো, পনেরোশো পনেরোশো।
কি নাম হুতের?
হোসেন হোসেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, মা এবং ছেলে হোসেন ভাইয়ে পনেরোশত টাকা দিবে, আল্লাহ কবুল করেন, দানের খবর সোনার
মায় হুতে পনেরোশো।
এক হাজার এক হাজার টাকা দিছে, এক হাজার টাকা দিছে, এক হাজার টাকা দিছে ওই
মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন। আর কে দিছে?
আরে নাম কন লাগতো না,
মালিক হলো আজিমদের
মাশাল্লাহ মাশাল্লাহ, কত কমুকাল আইতে আছে আইতে আছে, বলেন আমিন।
আজিবুনার
আর
মাশাল্লাহ মাশাআল্লাহ।
আর দিয়েন না মানুষে এত টিয়া দিয়ে কি করবো?
আরেকজনে দিছে এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
আর আমগো এক হাজার দুই হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মার হবা
ফাতেমা দুই হাজার টাকা দিলেন, বলেন না মারহাবা।
মার হবা।
আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরার সঙ্গে জান্নাত নসিব করিয়েন, বলেন না আমিন।
মুনতা দুই হাজার। মুনতা
মুমতাহা দুই হাজার টাকা, বলেন না মারহাবা। আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, যাবতীয় বালা মুসিবত দূর করে দেন, বলেন না আমিন। আর আসেনি কেউ?
আর নাতির নাম লেখ দুই হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শহীদ কবিরাজ সাহেব তিরিশ হাজার টাকা দিবে, বলেন না মারহাবা।
মার হবা।
আওয়াজ হয় না, আওয়াজ হয় না, আজ তো শীত কম আছে, একটু লাড়া ছাড়া মারেন না কা, বলেন না মারহাবা।
আওয়াজ হয় না। মার হবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ শহীদ কবিরাজ সাহেব তিরিশ হাজার টাকা দিবে, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আমার কাকাকে আপনি হায়াত দারাজ করেন, আল্লাহ যেন মানুষের সেবা করতে পারে, বলেন না আমিন। আর কে?
অলিউল্লাহ পাঁচশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অলিউল্লাহ পাঁচশত টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন।
আমিন। আর নাই।
আর কেউ আসেনি? থাকলে পাঁচশো করিয়া দেন, পাঁচশো যাদের কাছে আছে, একশো পাঁচশো দুইশো যদি থাকেন, শরমের কিছু নাই, আমাকে লোক নাম বই একটু বাড়ি দেন না, যে যা পারেন দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, রুমাল লইয়া নামে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কি নাম?
একশো একশো একশো। ইল্লাল্লাহ। হ্যাঁ, মাইনুদ্দিন দুই হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাইনুদ্দিন দুই হাজার টাকা দিলেন, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, বলেন না আমিন।
আমিন।
ওইসান না আইতে আছে কেড়কেড়াইয়া, কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকজনে দিলেন পাঁচশত টাকা, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, আল্লাহ মনের আশা আপনি কবুল করেন।
নাম লাগবো না, খালি দোয়া করো, না।
আর কেউ থাকলে বলেন, যে যা পারেন দুইশো একশো যা পারেন, আর এই না, আর আসেনি কেউ?
আর আসেনি? আর নাই। আপনি না চাইবেন। আসেনি?
যে যা পারেন, মহিলা মা বোনেরা থাকলে পাঠিয়ে দেন, অসুবিধা নাই, আপনারাও যে যা পারেন দেন।
মহিলা আসেনি? মহিলা।
সময় আর অল্প কিছুক্ষণ পরে আমি শেষ করে দিব, যেহেতু আমাদের প্রধান আকর্ষণ স্টেজে এসে গেছে, আর একটু সময়
হ্যাঁ হুজুরে
আবু আবু কালামের ছেলে এক হাজার টাকা।
একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আবু কালামের ছেলে এক হাজার টাকা দিবে, আল্লাহ আপনি কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন, আল্লাহ মনের আশা কবুল করে নেন, যাবতীয় বালা মুসিবত গুলি দূর করে দেন।
বাহিদুল্লাহ আছে।
আর কেউ আসেননি বলেন, যে যা পারেন। ওই যে আইতে আসে আইতে আসে, আমি তো কাল চাই কুরসুম কাল গুড় গুড়ে আইয়া পড়বো। কত?
দিছে
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই টিয়ার নাম হইল আগনা টিয়া। আগনা টিয়া বুঝিননি? যেটা গণনা না, বহুত বল না মারহাবা।
বহুত বহুত। মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন যে যেই নিয়তে দান করেছে। আল্লাহ প্রত্যেকের দান আপনি কবুল করে নেন, বলেন না আমিন। আরো জোরে সোরে বলেন না আমিন। আর আসেনি কেউ?
আসেনি আর আসেনি আরে
ওই যে আইতে আছে আইতে আছে। হ্যাঁ হ্যাঁ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তার বাড়ারি সব পাঁচশো
তায়ের পাটোয়ারি সাহেব পাঁচশত টাকা দান করলেন, আল্লাহ আপনি কবুল করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ তার মনের আশা কবুল করেন, বলেন না আমিন।
আমি
আর আসেননি কেউ যে যা পারেন?
একজনে হাঁস এক হাজার এক হাজার টাকা দিব, নাম নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক তোমার গোলাম একশো এক হাজার নি এক হাজার টাকা দিবে, বলেন না মারহাবা।
এক হাজার
আল্লাহ আপনি কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। মনের মধ্যে কি নেক আশা গভীর রাত তোমার কাছে কয়, আল্লাহ তুমি জানো, তার মনের নেক আশা কবুল করে নাও, বলেন না আমিন।
আর আসেনি জিজ্ঞাসা।
আর কেউ থাকলে বলেন, সময় আর বেশি নাই।
হ্যাঁ সময় নাই, সময় নাই।
আর যদি কেউ থাকেন তাহলে দেন, যে যা পারেন। যাক, আমিও যেহেতু আইছি, আমি দিব পাঁচশো, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর একবার বলেন আমিন।
আমিন আমিন।
আর কেউ আসেননি? নগদে যদি না থাকে দশ হাজার পনেরো হাজার দিল আমরা লেখা রাখবো, অসুবিধা নাই। যদি তাই খাতাতে একদিন দেখ হইবা, আসেননি এই ধরনের কেউ?
আর একটু দোয়া করবেন, আঙ্গ মসজিদের এই ইয়ে দিন, কার্পেট দিন দিছে, ওনার লাগে দোয়া করবেন।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ এই মসজিদে একজনে কার্পেট দান করলেন, আল্লাহ সবগুলি কার্পেট দিলেন, যেই নিয়তে দিলেন আল্লাহ মনের আশা কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন।
ব্যাগ তিন
আল্লাহ নবীজির স্বপ্ন যুগে দেখাইয়া জাহান্নাম চিরতরে হারাম করিয়া দিয়েন, বলেন না আমিন।
হ্যাঁ শেষ শেষ।
যাক, অনেকে অনেক টাকা পয়সা দিছেন, অনেক উঠছে, বলেন আলহামদুলিল্লাহ।
নাম কম লাগবে।
আর একবার বলেন আলহামদুলিল্লাহ।